আপনি কি কখনো অনুভব করেন মাথা ভরা চিন্তা, কিন্তু কোনোটাই ঠিকমতো ধরতে পারছেন না? আজ আমরা শিখব কিভাবে মনকে ডিটক্স করা যায়, অপ্রয়োজনীয় চিন্তা বাদ দিয়ে নিজের ফোকাসকে ফিরে পাওয়া যায়। এক, মনের ক্লাটার কি? ডক্টর অন্না শর্মার মতে ক্লাটার শুধু ঘরে নয়, মনে জমে থাকা ছোট ছোট উদ্বেগ। চিন্তার চাপ, ভুল সিদ্ধান্ত, অতিরিক্ত দুশ্চিন্তা, ফোকাস নষ্ট, নেতিবাচক ভয়, কাজ পিছিয়ে দেওয়া। দুই, তিন ধরনের মানসিক ক্লাটার। ইমোশনাল ক্লাটার, অতীতের ব্যথা, অপরের কথা নিয়ে বেশি ভাবা। Information clutter, social media, notification, অতিরিক্ত তথ্য। আইডেন্টিটি ক্লাটার, কে কি ভাববে এই নিয়ে নিজেকে হারিয়ে ফেলা। ছোট গল্প উদাহরণ: রাফি নামে একজন প্রতিদিন সোশ্যাল মিডিয়ায় চার ঘন্টা সময় দিত। তার মনে হতো সে পিছিয়ে যাচ্ছে। একদিন সে শুধু তিরিশ মিনিটের জন্য নোটিফিকেশন বন্ধ করল। সে বুঝল, নিজের মন পরিষ্কার রাখলে কাজ কত সহজ হয়। চার, আজকের টাস্ক: আপনার মাথায় থাকা পাঁচটা দুশ্চিন্তা লিখে ফেলুন। কোনগুলো আপনার নিয়ন্ত্রণে আছে তা মার্ক করুন। আমরা এখন জানব মন পরিষ্কার করার বিজ্ঞান। এক, থট ডিটক্স ধাপগুলো। এক, নোটিস, চিন্তা লক্ষ্য করুন। মন খারাপ হলে সরাসরি প্রশ্ন করুন, এই চিন্তাটা কোথা থেকে এলো? দুই, নেম, নাম দিন। চিন্তাকে নাম দিন: ভয়, উদ্বেগ, অহেতুক দুশ্চিন্তা। তিন, নিউট্রালাইজ, নিরপেক্ষ করুন। চিন্তাকে সত্যি ধরবেন না। বলুন, চিন্তা হল শুধু চিন্তা, সত্যি নয়। দুই, ব্রেন ক্লিনিং টেকনিক। এক, ডিজিটাল ডিটক্স তিরিশ মিনিট, দিনে দুইবার ফ্লাইট মোড। দুই, সিঙ্গল টাস্কিং, এক সময় এক কাজ। তিন, মাইন্ডফুল ব্রিদিং, দুই মিনিট চোখ বন্ধ করে চার চার সেকেন্ড শ্বাস নিন, ছাড়ুন। তিন, উদাহরণ: এভা প্রতিদিন মাল্টিটাস্ক করত, ফোন, ল্যাপটপ, টিভি। একদিন সে সিদ্ধান্ত নিল একটাই কাজ। তিন দিনের মধ্যেই তার প্রোডাক্টিভিটি দ্বিগুণ হয়ে গেল। চার, আজকের টাস্ক: দশ মিনিট ফোন ছাড়া সময় কাটান। একটি কাজ বেছে নিন এবং শেষ না হওয়া পর্যন্ত মনোযোগ দিন। আমরা এবার জানব নতুন মানসিক শক্তি গড়ুন। এক, মানসিক ডিটক্স মানে শুধু বাদ দেওয়া নয়, নতুন কিছু যোগ করা। ডক্টর অন্না শর্মার মতে, যেখানে মন পরিষ্কার, সেখানে ফোকাস স্বয়ংক্রিয়। দুই, তিনটি শক্তিশালী অভ্যাস। এক, মর্নিং মাইন্ড রিসেট, দুই মিনিট। ঘুম থেকে উঠে দুই মিনিট নিঃশব্দে বসুন। মাথায় আসা চিন্তাগুলোকে শুধু ভেসে যেতে দিন, কোনো চিন্তাকে রিয়্যাক্ট করবেন না। দুই, থট রিপ্লেসমেন্ট, নেতিবাচক চিন্তা ইতিবাচক কাজ। যেমন, আমি পারব না, এই আমি চেষ্টা করতে প্রস্তুত। তিন, ডেইলি মেন্টাল ডিক্লাটার, রাতের শেষে তিনটি প্রশ্ন: আজ কি শিখলাম? কি আমাকে মানসিক চাপ দিয়েছে? কাল কিভাবে আরও পরিষ্কারভাবে চিন্তা করতে পারি? তিন, গল্প। মাহিন তার চিন্তার কারণে কাজ করতে পারত না। প্রতিদিন তিন মিনিট মাইন্ড রিসেট করত। এক মাস পরে তার আত্মবিশ্বাস এমনভাবে বেড়ে গেল যে সে নিজের ছোট ব্যবসা শুরু করল। চার, সংক্ষেপে আজকের তিন স্টেপ ফোকাস প্ল্যান। চিন্তা লিখুন, নিয়ন্ত্রণে থাকা অংশ চিহ্নিত করুন, শ্বাস, ডিজিটাল ডিটক্স দেই, মস্তিষ্ককে বিশ্রাম দিন, নতুন অভ্যাস যোগ করুন, মন পরিষ্কার, ফোকাস ফিরে পান।